মিলেনিয়া।
ঘড়ি নেবে কিটা?
হ্যাঁ, মুই নিয়ে একটা পছন্দ করছিলাম ভাইয়া, মানে
ঘড়ি নেবে কিটা? দিনে ওই যে ওই একখানে ওই যে সাইড সিরিয়াল দেয়, এইরকম তারটা দাও, ওই এর পাশে যে দুইটা
দুইটা ও মোর ভাল লাগে না দাদা, খাও কই লাভ নাই। মোর যে ভাল লাগে, হ্যাঁ আমি জীবনে কিনতে মানে জীবন না আমি মেলা দিয়ে কিনতে পারবো না, খাও কই লাভ নাই।
কিনে হলো কই
দেখপা হুম
ওই কেন
ও আবার মারি না ভাইয়া, এটা একটু দেখেন। হ্যালো ব্রাদার,
একদম 150।
হ্যাঁ ঘড়িটা সুন্দর আছে, তোমার একটু ঘাট ছোট করা লাগে।
করলাম লাগে ঘাট ছোট করলাম, সমস্যা নেই।
ঘাট ছোট আপনি করে দিতে পারে?
হ্যাঁ
হ্যাঁ এরা পারে।
না, এরা মনে হয় পারবো না, আমার হয়তো কাটাই আনা লাগবে।
কত কত দিবেন বলেন?
ধরো মোংলা দিয়ে আমার চেন কাটাই আনা লাগবে, আর কিছু করার নেই। এই না,
100 টাকা কোনো গ্যাপ নেই,
হ্যাঁ হ্যাঁ, দুই ঘাট কমান লাগবে।
100 টাকা কোনো গ্যাপ নাই। কাপড় বল না, কাপড় কেনা লাগবে না,
এই ধরে এ তো মুরব্বী মানুষ, মানে বড় মানুষের ঘড়ি
সব ক্যাবারিং ওয়াশ করে
মুরব্বি মুরব্বি লাগে। হ্যাঁ সুন্দর
দেবে না।
এরকম। এতটুকু কমাইলে দুই ঘাট কমান লাগবে,
ওই কইনে আমি দুই ঘাট কমান লাগবে।
দুইটা ঘাট কমান লাগবে। হ্যাঁ, আরে আবার নীলটা আবার খুললে যায়, দাঁড় বাড়া, এটা আবার খুললে যায়।
তোমার চিন্তা পারে দেখো
কাপড়গুলো ভালো নরম আছে
এই যে এখন এটা মোটামুটি ধরো হাতে যদি এরকম থাকে কিরকম খারাপ দেয়, এই এতটুকু থাকে, এই
না ভালো দেখা।
মাথায় করে একটু দেবেন।
ভালো দেয়
কালো কালোর মাথাটা, এই পাশে কালো কালোটা ওর উপরেটা।
কি বলছি,
যাও দাম জিজ্ঞেস কত?
আমার হাত দিয়ে এমনিতেই খুলে যায়, মানে দুই ঘাট মনে হয় কমান লাগবে।
সেটা আমার ভয় লাগবে, আমার মোবাইল
কমাইতে পারেনি, দাম দর করেন, কমাইতে পারেন না।
হ্যাঁ এই ও নগদে দি, নগদ না বেড়া, এই জায়গা দিয়ে কমানো, ওটা তো আরো ভালো। একতারই বলে মেশিন আসছে, তাহলে আর টেনশন নেই।
তাই দাম কত এটার? 1100। এদের কই না ফাকিং মিলিয়নিয়ার। ওই যে হ্যাঁ, এই হলে মিলিয়নিয়াররা করে, তো আমাকে না।
বেশি তো গেট আপ না, ঠিক আছে, সিম্পলের ভিতর গর্জিয়াস
300 টাকা ওটা।
এখন দাম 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 বলো, এটার দাম বলো।
না। হ্যাঁ এই কয়টা কইছে জানো?
700, ওই 1100।
1100।
1100।
এখন আমি
আমি কইছি 300 টাকা।
না আমি কইছি 150 টাকা।
আরে লড় 150 টাকা।
কিরা কিরা, আরে কপাল এটা ওই
এ লড়াই বে লড়াই।
ভাই বন্ধু যারা আছে সবাই ঘড়ি কিনতে চলে আসেন।
আমি 500 টাকা করতে পারি। 500 না, 400, 400 টাকা দিয়ে জীবনেও দেবে না মা।
দুপুর রাত্রিরে এরা মেলা দেয়। মেলায় অনেক মেয়েরা আসছে, মেয়েদের দেখাবো
আমি কইতেছি
ভাই 400 টাকা দি।
একটু পরে, এখন দেখি না।
তাই তো বাদ দাও।
লাইনে থাকেন সবাই।
ডেটা করে কম দামে করি না,
কি হয়েছে ভাই?
ডেটা করে কম দামে করি।
ডেট কোনটা? এই যে 31।
তারিখ তারিখ
তারিখ আজকে কি 31 তারিখ?
তারিখ ঠিক নেই, তারিখ ঠিক করতে পারে, তারিখ ঠিক দেয় নাকি?
আপনি বলছেন কত?
1100 1100।
বিয়ে কত বলছো?
400 টাকা।
হ্যাঁ চলো চলো চলো।
500 টাকা বাদ, টাকা দেওয়া 800 টাকা যদি হয় তাহলে তো।
আচ্ছা ভাই তাহলে
কিনে বা
বাবু তোমার সাথে কথা আছে।
ভালো আছেন?
তোমাকে দেখার পরে আটিসিরে সোজা তীর সালসা এসে বলে লিকাপ দেও।
কেন কি হয়েছে?
বলছি যে ভাই 600 বলছো, তাই আমি
ওষুধ খাইছেন না?
তোমার কোনো ছাই এই ধরা দিছে, বসে বসে সালসাইছি না, ওই চাটি থেকে ক্যামেরাটা ধরে
হ্যাঁ ওষুধ খাইছেন?
হ্যাঁ
ওষুধ খাইছেন?
বলছি ভাই ফোন
কি করবেন, চশমা পাল্টাতে পারবেন না?
না, এরা একটা চশমা না বেরিয়ে নিলে গেছে
তা
আমি তাহলে ওইটাই নেব।
Blue card.
হয়
চলো চলিয়ে চলিয়ে
ওই টাকা দিলে দেবে।
অনেক মেয়েরা আছে মেলায়, সবাই লাইনে থাকেন।
তাহলে তো ওই ঘড়ি ওইটাই পছন্দ হয়েছে আমার, আর কেনার মতো আর কিছু নাই। তাহলে ওই ঘড়িটাই আছে কেনার মতন, তাছাড়া আর আমার
চলে লয় জান হে
শখে তো লাগে
পোকা ঢুকছে, পোকা পোকা পোকাটার বাইরে করতেছি, একদম পোকাটা আমি বেড়ান লইতেছি, যেটা কি পোকা গাইতে পোকা না।
আর বাইরে বাইরে বেরান লাগে 100 টাকার বাইরে করে ফালাই দাও।
আরে ভাই পাইতে আছি না আমি, একবার হাতে বার জানজন কই হারাই গেছে। ওই বাল্বের সামনে দাঁড়াইছিলাম না,
দাদা লাইভ করে, ও লাইভে আছে কিন্তু
এই বাড়া
আমার বিয়ে লজ্জা পাচ্ছে।
একটা সময় ঠিক করা নাই হয়েছে।
আমি ভিডিও করে।
এই আসবে না বলে নাটক ভাই,
আমি আইছি।
কেমন লাগছে?
আজকে এই নাটক করো তোমরা করো। হ্যাঁ আড্ডা কই?
আড্ডা তো চলে গেছে কলেজে।
বাড়ি চলে গেছে। তো তোমার মেসেজ তুমি তো রিপ্লাই দিলে না যে ভাই দাদা আসতেছি।
আমি ফোন দেইনি,
ফোন দেখো নেই কেন? হয়তো আর কদিন ধরে শেয়াও দেখো না, এরকম কোন থেকে কোনে চলে যাবে না, কার সাথে চলে যাবে না, খালি যাবেন
দিয়েছি।
এই সে রবিন স্যার আছে না,
ঠিক হবো।
হুম
আমি তো তোমার মেসেজ দিছি, ওরে মেসেজ দিছি,
ওই ওই যে বল শট দেয়, রবিন
হুম।
এখন পরে ও কাছ থেকে আমি বাড়ি চলে গেছি।
স্যার এসে ভাইয়ের মাইয়া, মানে ভাইজি
তুমি তো কি পাও আবার এই যে ও এই যে কইছে আমি বাড়ি চলে গেছি,
হ্যাঁ, ওই সুনীল সুনীল আর বাপের নাম হচ্ছে সুনীল। হ্যাঁ,
হইতে পারে, বাপের নাম জানি না, কিন্তু রবিন স্যারের ভাইজি এটা আছে যে।
তোমার মেসেজ দিছি কই ফোন?
ছিল না,
কমে যাচ্ছে কেন মানুষজন?
ও
দাদার সাথে আইলাম।
ও আইছে, ও তো আইছে আমার আগে, তোমার দিছি এই
তোমার তাই
এই জিনিস পোকা। ওই না না না, ওই যে কি জানি হুকছে পোকার মতো। না না না, আরে ভাই চুলের ভিতরে ইয়ার করা লাগলো, আমি এই ফোনটা
ওই বিয়ে তোমার ছিঁড়ে গেছে, আমার একটা হাত করে নিয়েছি ওই কোন সময়
ভাই ক্যাবেটে গেলাম নি
ভাই কেবল ক্যাপ কিনছি, একটা ক্যাপ কিনছি যে
আমি দেখছি
আরে ভাই আমার ইয়ারফোন হারাই গেছে।
500 টাকার ইয়ারফোন শেষ করে। ইয়ারফোনটা মানে 3 বছর হয় না, মানে কোন জায়গায় পড়ে গেছে কোথায়।
নিয়ে গেছে।
আমার এই ফোনের লগে ছিল পিছনে, আমি পকেটে রাখছি এরকম, ইয়ারফোনটা মনে বাইরে ঝুলতেছিল, হুমকি
কি হলো বুঝলি?
হ্যাঁ এই মাত্র আইসি, মানে আধা ঘন্টা হয়েছে আইসি। আর যাওয়ার কোনো সিস্টেম নেই, ওই সমস্ত ভালো কথা। আর ঘুরতে হবে 2 ঘন্টা, 2 ঘন্টা ঘুরে আসবে।
আরে বাড়িতে মনে হয় প্রায় 7-8 বার কথা কই।
7-8 বার আমাদের যাবে
কারণ আমি আসছি
বুঝতে পারছেন না মামা?
হ্যাঁ পারের ব্যাগ ওই সাদা কালার যাও
ভালো যদি ওই কোয়ালিটি ওই
নাগরিক, আমাদের নাগরিক পার্টিটা লোক প্রায় 18 চলে গেল না তো জানি।
এবার ঘুরে বেড়াই নাকি দাঁড়ায় থাকবো এক জায়গায়? এক জায়গায় দাঁড়াইলে তো কাজ হচ্ছে না।
কি আরবি? ও তুমি লাইভ করতেছো কবি দিতে
ভাই
দাদা
একদমে এক শট, একদমে এক শট। কত করি বেড়ালাম বুঝছো?
না বুঝি।
আমরা তাহলে করে ভাই তুমি যাবা, তুমি বাড়িতে যাবা? আমি তাহলে যাই বুঝি।
এই মাদুর
ওই যে ভগবানের
আচ্ছা কিছুদিন পরে এই যে মাদুর করছে না, ওই যে জামাত যাবা নাকি ওই জায়গায় আমার বোনাই গেল, ঠিক আছে, যাইয়েই পশ্চিম পশ্চিম করে
না, মাঠের পিছনে এবার তাহলে আমি চলে যাবো,
গাড়ি যাবো না হাঁটতে হাঁটতে?
গাড়ি আছে অ্যাভেলেবল,
ভাই
গাড়িতে যাওয়া লাগবে না।
মাদুর পালটা ও এই যে সামনে, ওই যে বাজারটা, ওই যে হ্যাঁ হ্যাঁ
হয় হ্যাঁ, ওই ভগবানের মোড় না, ভগবানের মোড় দিকে সামনে যেতে বাজার না, উত্তর দিকে তুমি দিকে
হ্যাঁ হ্যাঁ
বাজারের সাইডে
কাছেই আছে, এমনি কয়টা ভাড়া ধর 20 টাকা।
ওই তুমি
ভাই এই 20 টাকা গাড়ি ভাড়া আমার বাড়ি থাকলে আমি যে এই থেকে যাচ্ছি
কিনবেন না
কিছু কিনবো, কি কিনবো? একটা গরিব পছন্দ করলাম, চাইছে 13 1100 টাকা।
1100 টাকা। হ্যাঁ হ্যাঁ, আমি কইছি ওগুলো পর হইলে
মোবাইল করি না
না
এমনি ওই যে যেগুলো ওই যে বর্তমানে এই যে এইগুলো ট্রেন্ডিং এ চলে যেগুলো, ওই যে যেগুলো ফাকিং মিলেনিয়াম পরে ওইগুলো।
কাটার গড়ি। আমি ওই সময় ঘড়ি আসতে এই
না না ওই ঘড়ি কিনতে মানায় জানো, পাঞ্জাবি পরবা সাদা, তোমার একটা লোফার পায়ে দেবা, আর সাদা তোমার পায়ে পা প্যান্ট, আর ওই ঘড়িটা থাকবে, একটা হালকা কাছে থাকবে, সেই লাগে।
হ্যাঁ, আমার পাঞ্জাবি আছে তো, সাদা প্যান্ট আছে।
ওই তো ওইগুলো। আমার সাদা প্যান্ট আছে, পাঞ্জাবি আছে, খালি লোফার। ভাই
20 টাকা নাকি?
ভালো ব্যাট নাই, হয়ে গেছে আমাকে, নিলে তাই দিয়ে ঘোরায়
হ্যাঁ,
ব্যাট তো মই বুঝতে হয়েছি, মোর একখান ব্যাট পছন্দ হয় নাই, আর ব্যাটের দোকানে খাবার দিয়ে
ওরা কইতেছে তো না।
বাজাইছি এক বেড়ার লাগে মুরব্বী লোক।
তনু কই? তনু তনু কই?
বাবা মুরব্বি লাগে বকে তো টাকা তো গেলে না।
হ্যাঁ গাইস,
আমরা আছি এখন শ্রীধাম লক্ষীখালী মেলায়, দেখুন সবাই।
আমরা কইছি আমাকে বললে তাড়াতাড়ি আমরা
তাই তাই
<laughs> এ কই যাও? আমরা এই পাশে লোক সমস্যা নেই, আপনি করে ছবি করে ডিস্টার্ব করতে। এ চলো, এ ছবি চলবে।
আমি দাঁড়াতে কেরবি কাকে?
ছবি তুলবি এখন মোবাইল কিনে ডিউটি লাইটের মাথা নষ্ট।
এটা তারা একটু মাঝখান দিয়ে এমনি দেখতেছি।
লাইভ ভিডিও
আমি সবাই ছবি করে মেলার মাঠে এসে, আমি একটু লাইভে মানুষের দেখাই।
ও হ্যাঁ গাই করাই দেবে। পরি পরি ওই
ওই পরি আইছে, পরি, ওয়াও লাল পরি।
একটা ছবি তোলার কথা সবাই ছবি তুলতে দেবে না, দেবে।
লা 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 লা,
তুই যাও কই, যাবি কোথায়?
কোন যাবো? আচ্ছা চলে বেড়াই আর কি করবো।
হ্যাঁ ছবি তোলার কথা দেবে না, হ্যাঁ দেবে কি দেবে না, দেবে কি দেবে না? হ্যাঁ কারে কা তুমি
একটু কি পরিমাণ মানুষ যোগ হলো, এখন সব হারাই গেছে।
দেবে ছবি তুলতে যাবি কোথায়? তুই লাইভ কর, হারামাই লাইভ কর। ওই
তারপরে কি করবো?
এই ইয়ারফোন মনে হয় তুমি কাটতে দিচ্ছ আমার।
কান্না করে কে, কান্না করে কে?
আমাকে লোক গেল কই? কনারে হলো না কেডা? সবুজ তো একবার দেখিলাম।
ওরা সব গেছে চা খাতে। হ্যাঁ যাবা? আমরা যাবো একটু। আর আমরা এখন তুই মেম্বারের কাছে যাই একটু চা খাই, ওরা সব চলে গেছে। এই চা খালি দিন করছে ওরা।
হাই, তারপরে কোন যাচ্ছে?
হ্যাঁ,
এটা কই? মা কই?
মিষ্টির দোকানে। দে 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 দে।
লাইভ লাইভ
ফোনের ই বেশি কিনবা নাকি একটা?
না কিনে কি করবো? মা কনে?
আমি একটা পয়সা দিই, চলো না কেন?
না ও কিনে কি করবো?
কেন আমি শুনে দেয় শুনে আমি বাবার ফোনে লাগাইছি।
ও একটার দাম 100 টাকা।
চলো চলো, জানি,
ও কিনে লাভ কি? আমার এসছে ভীষণ ভালো দেশে
চলো না, ভালো হবে না। আসো আসো, একটা বাসি ওকে।
না, ও লাগাবো না। ওই তো এমনি ঠাকুরিতা তো আছে, ও ওই লাগাইছিলাম, ওখানে আছে ঠাকুরিতা ওই জায়গায়।
কই কই কোনে?
ওই মা কনে তোমার মিষ্টির দোকান?
আরে গেছে ওই,
বাড়ি যাবা কনে?
এই তো যাবে,
কাদার মধ্যে আসার কে না?
একসাথে যাবা।
হ্যাঁ যাবেন একটু পরে। ও যে ও যে ও যাও তাই।
আসো আসো, একসাথে যাবে না।
আমি আগে দাঁড়িয়ে যাচ্ছি।
আয়।
প্রথমে আইলো মেলা,
একসাথে দুটো করা যায় না একসাথে একদিনে? তাই এটা ক্যান্সেল কর, তাই এটা ক্যান্সেল কর, করে আবার নতুন করে শুরু কর।
যে কয়টা করো।
পান খেতে মানে পানের দোকানে যে কিনবানি পান টান খেয়ে দেয়, ঠিক আছে?
হুম,
ভালো মতো করবি, ক্যামেরা নিচের দিক ধরবি না, এরকম নজর ধরবি না, সুন্দর করে ধরবি একদম, ভিডিও কোয়ালিটি সুন্দর হয়। একটু জল খাই আসি, তারপরে পান খাবো, এবার লাইফ জল না খেলে হবে।
আমি কি কব যে না কাকা আমি দিতে পারবো না, অন্য মানুষের না আমি দিতে পারবো, এটা আমি বলবো।
আর ওই
লাইভে আছো নি? আমি কি কব, আমার এই যে কথাটা কি আসে?
জি।
কয়জন আছে? কয়জন তোমার লাইভে?
এখন একজনও নাই, সবাই আড়াই গেছে, কারণ মানুষজন নাই, মানুষের দেখে, মানুষ থাকলে তো মানুষের দেখতে
মনিটাইজেশন পাইছো? মনিটাইজেশন পাইছো?
না, দেরি আছে। কি ফেসবুকে এলে তো ফার্স্ট করে পাওয়া যায়, ইউটিউবে কি পাওয়া যায়?
তুমি কি ইউটিউবে আছো?
জি, আমি এক খয়রাতি জিনিস ব্যবহার করি। কি হয়েছে? কি কয়?
ওই কিছু লোকজনের ভিতর থেকে গাড়ি চালাচ্ছে, লোকজনের আটকে অসুবিধা হয় না চালানো।
ওটা ওখানে
দাঁড়া আমি জল
না, মানুষ তো পাতলা।
হয়েছে।
না, কি আর করবো, তাহলে এটা কাটে দিই।
এ কবিতা।